আপনাদের সমাজে যেই ঘটনাগুলো প্রচলিত, আমি সেই রকম একটা উদাহরণ দিয়েই বোঝাই আপনাদের। ছেলে মেয়ে ভালোবাসা করে, প্রেম প্রীতি করে একজন আরেকজনের বাড়িতে বিয়ের দাবিতে কি করে? অনশন। বোঝেন তো? অনশন মানে এমন একটা জিনিস, বিয়ে করলে তোমার বাড়ি থেকে যাব, বিয়ে না করলে যাব না, মরলে এখানেই মরব। এইটা হলো অনশন। এইটা বললাম এই জন্য আপনারা এটা ভালো বুঝবেন। এগুলোর সাথে ওই যে ওই যে হাসতেছে অনেকে, মানে এরা পরিচিত সব মানুষকে বাস্তব জীবনের সাথে উদাহরণ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বুঝাতেন। ওই হাদিসটা আপনারা স্মরণ করুন। একজন সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তোমার বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, সেখানে যদি তুমি পাঁচবার গোসল করো তাহলে কি তোমার শরীরে কোনো ময়লা থাকবে? তখন সাহাবী বলতেছেন, না ইয়া রাসূলুল্লাহ, ময়লা থাকবে না। তখন বললেন, তুমি যদি পাঁচবার ওযু করো তোমার শরীরে কোনো গুনাহ থাকবে না। সুবহানাল্লাহ। কিন্তু সরাসরি কিন্তু এইটাও বলতে পারতেন যে তুমি যদি পাঁচবার ওযু করো তোমার কোনো গুনাহ থাকবে না। তিনি বাড়ির সামনে পুকুর দেখালেন এবং পুকুরে গোসল করলে কি একটা উদাহরণ দিয়ে বুঝালেন। এই জন্য আমি আপনাদেরকে উদাহরণটা টানলাম। এটা অনশন একই বলে যে আমি এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত এখান থেকে সরব না। আপনি যখন ইতেকাফ করলেন, বিষয়টা এমন যে আপনি দশ দিন আল্লাহর বাড়িতে এসে অনশন করলেন, যতক্ষণ আল্লাহ আমাকে মাফ না করে আমি আল্লাহর বাড়ি থেকে যাব না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এইটা হলো মূল ব্যাপার। যতক্ষণ তিনি মাফ না করবেন আমি তার বাড়ি ছাড়ব না। দুনিয়াতে অনশন করলে দাবি আদায় হয়, আল্লাহর কাছে অনশন করলে দাবি আদায় হবে না? অবশ্যই হবে ইনশাআল্লাহ। আমরা গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে অনশন করব। যখন আপনি অনশন করবেন ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই মাফ করে দিবেন। তাহলে ইতেকাফ এর গুরুত্ব ফজিলত বেশি না কম? করবেন তো ইনশাআল্লাহ। যত মানুষ ইনশাআল্লাহ বলছেন, আমার মসজিদে আসলে জায়গায় দিতে পারবো না। চেষ্টা করবেন আপনারা ইনশাআল্লাহ। দুই একজন আপনার পরিবারে আপনি যদি নাও পারেন, আপনার বাবা হয়তো তাকে আপনি তার একটা দায়িত্ব আছে, সেই দায়িত্ব থেকে সরাই দিলেন, বললেন বাবা এই কাজগুলো এই কয়েকদিন আমি করব, আপনি ইতেকাফে বসেন। এই যে আপনি তাকে সহজ করে দিলেন, এই জন্য আপনিও সওয়াব পাবেন। আর তৃতীয় নাম্বার কথা হলো আমার শবে কদর। এই শবে কদর আমাদের দেশে একটা ভুল ধারণা আমাদের সবার মধ্যেই, বিশেষ করে বাংলাদেশে এই ধারণাটা বেশি যে আমরা সাতাশের রজনীটা শবে কদর মনে করি। শবে কদর আসলে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ যে কোনো দিন হতে পারে। আবার এইটা পরিবর্তনশীল, এক এক বছর এক এক দিনে শবে কদর অনুষ্ঠিত হয়, আবার ধারাবাহিকভাবে দুই এক বছর একই দিনেও হতে পারে। কিছু হাদিস আপনাদেরকে শোনাবো। একজন বৃদ্ধ লোক আসলেন, জীর্ণ শীর্ণ শরীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো শবে কদর চাই, আমি শবে কদর চাই, কিন্তু আমার শরীর পারে না যে দশ দিন আমি ইবাদত করব। আমি অসুস্থ মানুষ, কিয়ামুল লাইল আদায় করব, রাত জেগে নামাজ পড়ব, দশ দিন আমার সম্ভব না, কিন্তু আমি শবে কদর হারাতে চাই না। আপনি আমার জন্য কি উপদেশ দিবেন? আপনি আমার জন্য কি উপদেশটা দিবেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি রমজানের সাতাশতম রজনীতে কিয়ামুল লাইল করো। মানে উনি বললেন যে আমি আমাকে শর্ট করে দেন, আমি শুধু এক রাত নামাজ আদায় করব। এখন আপনি আমাকে বলেন আমি কোন রাত আদায় করব। ওইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বৃদ্ধকে বলেছিলেন, তুমি সাতাশতম রজনীতে কিয়ামুল লাইল আদায় করো, সাতাশতম রজনীতে ইবাদত বন্দেগী করো, একটা রাত জাগো, ইনশাআল্লাহ আশা করা যায় তুমি শবে কদর পাবে। ওই বৃদ্ধ খুশি হয়ে সেখান থেকে চলে গেল। এইটা হলো, তার মানে বোঝা গেল যে সাতাশ তারিখে শবে কদর। এখন আরো একটা হাদিস শোনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীদেরকে বলতেছেন যে আমি স্বপ্নে দেখলাম এই বছর, মানে রমজানের পরে বলতেছেন, এই বছর যখন শবে কদর অনুষ্ঠিত হয় ওই সময় আমি মসজিদে নববীতে সিজদা করতেছিলাম, আমি নামাজরত অবস্থায় ছিলাম। ওই সময় আমার কপালে কাদা ভরছিল, মানে বৃষ্টি হয়েছে, মসজিদে নববীতে পানি পড়তো আগে, খেজুর পাতার ছাদ, বৃষ্টি হলে এক ঘন্টা, পানি পড়ে বারো ঘন্টা, ট্যাপটা পানি, এইরকম মসজিদে তারা ইবাদত বন্দেগী করতেন। যাই হোক, ওইদিকে যাব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি স্বপ্নে দেখলাম যখন শবে কদর অনুষ্ঠিত হয় ওই সময় আমি মসজিদে নববীতে সিজদা করতেছিলাম এবং বৃষ্টির কাদা সিটে আমার কপালে ভরতেছিল, ঠিক ওই সময়ই শবে কদর অনুষ্ঠিত হয়েছে। এখন সাহাবীরা হিসেব করলেন, যে বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বর্ণনা করছেন ওই বছর এক রাতেই বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টি হয়েছিল রমজানের তেইশতম রাতে। কততম রাতে? এর আগে বৃদ্ধকে কি বললেন, কয় তারিখ ইবাদত করতে? সাতাশ তারিখ ইবাদত করতে বললেন। তার মানে ওই বছরে সাতাশ তারিখেই শবে কদর ছিল। পরের বার অন্য কোনো বছরে সাহাবীদেরকে বললেন, আমি যখন সিজদা করতেছিলাম শবে কদর ওই সময় অনুষ্ঠিত হয় আর বৃষ্টির কাদা ছিটে আমার কপালে লাগতেছিল ওই সময়। তার মানে ওই বছর বৃষ্টি হচ্ছিল তেইশতম রমজানে, এর মানে নিশ্চিতভাবে ওই বছর তেইশতম রমজানেই শবে কদর হয়েছে। এরকম বিভিন্ন হাদিস আছে, দুইটা তিনটা হাদিস থেকে তেইশতম রজনীর কথা পাওয়া যায়।
আবার কিছু কিছু হাদিস থেকে সাতাশতম রজনীর কথাও পাওয়া যায়। তেইশ হতে পারে, সাতাশ হতে পারে, পঁচিশ হতে পারে। এর জন্য আমাদেরকে কি করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশ দিন যখন আসতেও আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, মাজায় মানে গামছা বেঁধে, আমাদের সমাজে যে ভাষাটা আমরা বলি আটিসাটি হয়ে ইবাদত বন্দিগিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামতেন, মানে লুঙ্গি টাইট করে শক্ত করে পড়তেন, হাদিসে এরকম এসেছে। এই এইভাবে নেমে যেতেন এবং পরিবারের সবাইকে জাগাতেন শেষের দশ দিন। এখানে একটা মতভেদ আছে, আমি আপনাদেরকে এটা বলতে চাইলাম না, তারপরেও বলছি, আপনাদের মধ্যে আবার মতভেদ না করে চেষ্টা করবেন দশ দিন ইবাদত করার জন্য। যেমন দেখেন, সৌদি আরবে আমাদের চাইতে ওদের এক রাত কম বেশি আছে। আপনি আজকে বাংলাদেশে একুশতম রজনী মনে করে ইবাদত বন্দিগি করতেছেন, আজকে সৌদি আরবে বাইশতম রজনী। আপনি যেদিন সাতাশতম রজনী মনে করে তিন ঘন্টা কম বেশি আছে ইবাদত বন্দিগি করতেছেন, ঠিক ওই মুহূর্তে ওদের ওখানে অলরেডি আঠাশ তারিখ পড়ে গেছে। এর মানে আসলে যদি আপনি শবে কদর পেতে চান তাহলে ঢালাওভাবে আপনাকে রমজানের শেষ দশ দিনই ইতেকাফ করা লাগবে, এবং ইতেকাফ না করলেও শেষ দশ দিনই ইবাদত করা লাগবে। এইটা হলো সব কথার এক কথা। তাছাড়া ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। বাংলাদেশের অধিকাংশ মানুষ সাতাশ তারিখে আটি সাটি করে ইবাদত বন্দিগি করে। যদি আল্লাহ বাংলাদেশ সাতাশ তারিখে যে বছর রমজানের এই শবে কদর দেন, আলহামদুলিল্লাহ বাংলাদেশের অনেক মানুষই শবে কদর পেয়ে যাবে। কিন্তু যদি তেইশতম, পঁচিশতম এবং একুশতম রজনীতে হয়, তাহলে বাংলাদেশের বেশিরভাগ মানুষ শবে কদর মিস করবে। আমি আপনাদেরকে দুইটা হাদিস শোনালাম। এই যে বৃষ্টির কাদা কপালে ছিটে ছিটে লাগতেছিল, এটা তেইশতম রজনীর কথা। এই তেইশতম রজনীতে এখনও অনুষ্ঠিত হতে পারে। এখন যদি অনুষ্ঠিত হয় তাহলে আমরা কিন্তু পাবো না। আমরা তেইশ গুরুত্ব দেই না, একুশ গুরুত্ব দেই না, পঁচিশ গুরুত্ব দেই না, সাতাশ খুব আটিসাটি করে আমরা বসে যাই, ইবাদত বন্দেগী করি। আর উনত্রিশ যেটা আছে বাবা, ওইটা তো ঈদের আমেজ শুরু হয়ে যায়। উনত্রিশের কোনো ধারই ধারে না। উনত্রিশতম রাত্রি বাংলাদেশে অবহেলিত, বিশেষ করে আমাদের বাংলাদেশ, অন্য অন্য দেশে এরকম না। ঈদের আনন্দ শুরু হয়ে যায়, মার্কেট, কেনাকাটা, রান্নাবাড়ি, বাজার ঘাট শুরু হয়ে যায়। অথচ উনত্রিশতম রজনীতেও শবে কদর হতে পারে কি পারে না?
ফিল আশারাল আওয়াখির, শেষ দশকের যে কোনো একটা বেজোর রাত, লাইলাতুল বিত্র, বেজোর রাত্রের মধ্যে যে কোনো একটাতে অনুষ্ঠিত হতে পারে। সুতরাং উনিশতম উনত্রিশতম তারিখ দিনটা আমরা কোনোভাবেই অবহেলা করব না। ঈদের আনন্দ উল্লাসে আমরা উনত্রিশতম রাত হারাবো না। আমরা চেষ্টা করব শেষ দশ দিনের, আপনি সারা রাত জাগতে না পারলেও রাতের প্রথম অংশে একটু ঘুমায় নিলেন, এরপরে সারা রাত ইবাদত করলেন, আবার দিনের বেলা একটু ঘুমালেন। এইভাবে শিডিউল করে কম বেশি আজ থেকে শুরু করে ঈদের দিন পর্যন্ত এই দশ দিনই আমরা কিছু কিছু ইবাদত বন্দিগি যার যার সামর্থ্য অনুযায়ী করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পড়ি সবাই, দশ দিনই করা লাগবে। আমি সাতাশ তারিখ স্পেসিফিকলি আপনাদেরকে করতে বলবো না, উনত্রিশ তারিখও না, তেইশ তারিখও না, কারণ শবে কদর প্রত্যেক বছর একই রজনীতে অনুষ্ঠিত হয় না। ইতিমধ্যে আপনাদেরকে আমি হাদিস শুনিয়েছি বুখারী শরীফের, যে বৃদ্ধকে সাতাশ তারিখের কথা বলেছে, আবার নিজে বর্ণনা করেছে অন্য বছরে যে তেইশ তারিখে হয়েছে, এটা সে স্বপ্নে দেখেছে। সুতরাং আমরা প্রত্যেক দিন ইবাদত করার চেষ্টা করব। আর আমার সর্বশেষ কথা, আল্লাহ তাআলা যে আয়াত নিয়ে আমি আপনাদের শুরু থেকে আলোচনা করতেছিলাম, শাহরুর রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কোরআন, এই আয়াতের শেষের দিকে এসেছে ওয়ালিতুকাব্বিরুল্লাহু আলা মা হাদাকুম। আপনি যা করেন এর উপরে প্রাধান্য দিতে হবে আল্লাহকে। আপনার মনের মধ্যে রাগ হয়ে গেছে একজনের প্রতি, রমজান মাস সে আপনার সাথে কোনো কথা খারাপ বলেছে অথবা কোনো অন্যায় করেছে, রাগ হয়ে গেছে, আপনি তার উপর প্রতিশোধ নেওয়ার যখন মন আসবে, ইচ্ছা আসবে, তখন আপনি চিন্তা করবেন অলিতুকাব্বিরুল্লাহ, এর চাইতে আমার আল্লাহ বড়। আপনি একজনকে, একজন আপনার সাথে অন্যায় করেছে, আপনি চাইলে তাকে মারতে পারেন, প্রতিশোধ নিতে পারেন, আপনি বলবেন অলিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, এর চাইতে আমার আল্লাহ বড়। সব ক্ষেত্রেই একজনের গীবত করতেছেন, চারজন মানুষের মধ্যে একজন উঠে চলে গেল, আর বাকি তিনজন ওর আলোচনা নিয়ে আপনারা পড়ে আছেন। ওই সময় স্মরণ করবেন ওয়ালিতুকাব্বিরুল্লাহ। আমরা রমজান আসলো আমাদেরকে পরিবর্তন করতে পারলো না, এর চাইতে হতভাগা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর নাই। আমি এরকম কথা আপনাদেরকে গত জুমায়ও বলেছি, আপনি যদি রমজানে পরিবর্তন না হতে পারেন, এটা আপনার জন্য খুবই দুঃখজনক ব্যাপার। আপনারা একটু আগে আগে আসবেন, আলোচনা শেষ করছি। কয়েকটা ঘোষণা আমি আপনাদেরকে শোনাবো। সেটা হলো, আজকের আলোচনার সামারিটা আমি আরও একবার বলে নিচ্ছি যারা পরে আসছেন তাদের জন্য। জাকাতের খাত হলো আটটা কোরআনুল কারিমে, এর মধ্যে বর্তমান সমাজে বাংলাদেশে আমাদের উপস্থিত নাই হলো তিনটা, আর বাকি পাঁচটা খাতে আমরা জাকাত দেব। যে তিনটাতে আমাদের দেওয়া লাগবে না, মুসাফিরকে দেওয়া লাগবে না, দাস মুক্তির জন্য দেওয়া লাগবে না, আর একটা দেওয়া লাগবে না কার জন্য বললাম, ওয়াল আমিলিনা আলাইহা, সরকারিভাবে যারা যাকাত আদায় করে। এই তিন খাতে আমাদের যাকাত আদায় করা লাগবে না, বাকি পাঁচটা খাত থাকলো। এরপরে ফি সাবিলিল্লাহর কথা বলেছি, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে, দিন কায়েমের জন্য আন্দোলন করে, এই আল্লাহর রাস্তায় এক ভাগ, তাহলে পাঁচ ভাগের এক ভাগ তারা প্রাপ্য। দ্বিতীয় কথা বলেছি, আপনার সম্পদ আছে যত, অনেক সময় দেখা যায় আপনি তার চেয়ে বেশিও দিয়ে দিচ্ছেন, অনেক সময় দেখতেছি কমও দিচ্ছেন, এর মানে আপনি হিসাব করে দেন না। জাকাতের হিসাব করবেন, সম্পদের হিসাব করে আড়াই পার্সেন্ট দিবেন। হিসাব না করলে জাকাত আদায় হবে না। আপনি রমজানের পরেও জাকাত দিতে পারেন, কিন্তু একটা নির্দিষ্ট সময় আপনাকে হিসাব করতে হবে যে আমার এই দিন থেকে এই দিন পর্যন্ত আয় ব্যয় হিসেব করে কত সম্পদ আমার থাকলো, এখান থেকে আড়াই পার্সেন্ট শতকরা আড়াই টাকা, তাহলে আমার কত টাকা জাকাত হলো। ওই টাকাটা আপনি পরেও দিয়ে দিতে পারবেন, কিন্তু আপনার হিসেবটা করা জরুরি। আন্দাজে জাকাত দিবেন না। একজন চিন্তা করতেছে আমি বিশ হাজার দেবো, আমি পাঁচ লাখ দেবো, দুই লাখ দেবো, এরকম একটা নির্দিষ্ট করে আপনি মন মতো ধার্য করতে পারেন না। ধার্য করে দিয়েছেন আল্লাহ আর আল্লাহর রাসূল, আল্লাহ আর আল্লাহর রাসূল ধার্য করে দিয়েছেন জাকাত, ওই হিসেব করে আপনাকে জাকাত দিতে হবে। আপনি আপনার সম্পদ আছে, আপনি আন্দাজে বললেন আমি দুই লাখ জাকাত দেবো, সেই দুই লাখ আপনি ভাগ করে দিলেন, না, হবে না। আপনি বেশি দিলেও আপনার এখানে হিসেবটা করা জরুরি। বেশি আপনি দিলে দিতে পারবেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু আগে হিসাব করে তারপরে দিবেন, হিসেবটা করা জরুরি। এই গেল দুইটা। ইতেকাফ নিয়ে বলেছি, ইতেকাফ করবেন, ইতেকাফ করলে অনেক ফজিলত। আর একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ।